রাজ্যে পঞ্চায়েতে অবাধ ছাপ্পা দিয়ে পঞ্চায়েত দখল করার অভিযোগ রয়েছে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। বারবার জাতীয় নির্বাচন কমিশনে সরব হয়েছে বিজেপিও। কলকাতা হাইকোর্টেও এই নিয়ে মামলা হয়েছে। আর এবার লোকসভা ভোটে ভোট লুটের সমস্ত রাস্তা বন্ধ করতে ঐতিহাসিক পদক্ষেপ নিল জাতীয় নির্বাচন কমিশন। সেন্ট্রাল সিআরপিএফকে সরাসরি বড়সড় নির্দেশ দেওয়া থাকলো জাতীয় নির্বাচন কমিশনারের পক্ষ থেকে। একগুচ্ছ গাইডলাইন জাতীয় নির্বাচন কমিশন প্রকাশ করেছে, যার মধ্যে সেন্ট্রাল ফোর্সের জন্য অবাধ ক্ষমতা দেওয়া হয়েছে। সেন্ট্রাল ফোর্সের সরাসরি এবার আত্মরক্ষার জন্য গুলিও চালাতে পারে, এমনটাও নির্দেশ দেওয়া হয়েছে। ইভিএম, ভোটকর্মীদের সুরক্ষা এবং আত্মরক্ষার জন্য গুলি চালানো যাবে, এমনটাই নির্দেশ কমিশনের। তবে অকারণে গুলি চালাতে পারবে না সেন্ট্রাল ফোর্স। ভোট লুট করতে এলে কেন্দ্রীয় বাহিনী সঙ্গে ধস্তাধস্তি হতে পারে, কারণ কেন্দ্রীয় বাহিনী তো আর ভোট লুট করতে দেবে না, তাই তাদের আত্মরক্ষার প্রয়োজন হবে, তখন তারা প্রয়োজনে কড়া পদক্ষেপও নিতে পারবে, এমনটাই কিন্তু নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনারের। ভোটাররা যাতে অবাধ ও নির্ভয়ে ভোট দিতে পারে তাও নিশ্চিত করতে হবে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা বুথের একদম মেন গেটে থাকবেন ভোটকর্মীদের সুরক্ষার জন্য এবং ভোটারদের অবাধ ভোট দেওয়ার এবং নির্ভয়ে ভোট দেওয়া নিশ্চিত করার জন্য। ইভিএম, ভোটকর্মীদের সুরক্ষা এবং কেন্দ্রীয় বাহিনীর নিজে আত্মরক্ষার জন্য প্রয়োজনে গুলি চালাতে পারে, এমনটাই নির্দেশ কমিশনের। এবার ভোট লুট করতে গেলে 10 বার ভাবতে হবে রাজ্যের শাসক দলকে।